আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি তাল গাছে অসংখ্য বাবুই পাখি বাসা বেঁধেছে। আমি আপনাদের এই বাসাগুলি আসলে কেমন হয় এবং অনেকেই উপরে এই অনেক তাল গাছ অনেক উচ্চতায় থাকার কারণে বাসাগুলো দূর থেকেই দেখে। তো আমি আজ একটু আপনাদের কাছ থেকে দেখার সুযোগ করে দিলাম যে আসলে বাবুই পাখির বাসাগুলো কেমন হয়। মূলত আমি এখানে পাখিদের ভয় দেওয়ার জন্য ড্রোনটা উড়াইনি, আমি কিছুক্ষণ পর চলে যাব এখান থেকে, কিন্তু আমি আসলে দেখানোর চেষ্টা করলাম যে পাখিগুলো আসলে কেমন এখানে বাসা বাঁধে। দেখুন, তাল পাতার প্রত্যেকটি সিঙ্গেল যে লিভস সেটাতে কিন্তু তারা বাসাগুলি আটকে রেখেছে। দেখে মনে হয় যেন আঠার মতো লেগে আছে, কিন্তু আসলে এই রকম পরিকল্পিত এবং সুন্দর বিজ্ঞান মনস্ক শিল্পকর্ম অন্য কোনো পাখির নেই বললেই চলে। অন্য পাখিরা অন্যভাবে বাসা বানায়, কিন্তু শিল্পের জন্য, বাসা বানানোর শিল্পের জন্য বাবুই পাখি বিখ্যাত এবং জনপ্রিয়। দেখেন একটি জায়গাটা দেখেন, অনেক সুন্দর একটি জায়গা, চারিপাশে ঘের ভেড়ি এবং বৃষ্টির সময় এই অঞ্চলটা তলিয়ে যায়, এই ঘেরগুলো ভেসে যায়, যেটা বাস্তব। তো এখন বৃষ্টি শুরু হয়েছে কেবল, হয়তোবা সামনে বন্যা বা পানির চাপ বেড়ে গেলে তখন ভেসে যেতে পারে। এবং দেখেন পাখির বাসাগুলো কত সুন্দর, কত বাসা বেঁধেছে তারা এখানে। পাখিগুলো আপনারা জানেন যে বাবুই পাখি কিন্তু ফেক দরজা তৈরি করে, সাপ বা অন্যান্য প্রাণী যাতে এই বাসাগুলো দিয়ে সহজে ঢুকতে না পারে তারা কিন্তু ফেক দরজা তৈরি করে। আপনারাই দেখুন এই বাসাটা এখনো কমপ্লিট হয়নি। এই বাসাটা এই কিন্তু অরিজিনাল যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এরপরে কিন্তু লম্বা করে একটা দরজার মতো দেখা যাচ্ছে, ওইটা কিন্তু অরিজিনাল না, ওর ভিতরে আবার একটা ডুপ্লিকেট মানে ফেক দরজা আছে, যেটা পাখিদের ডিম যাতে সাপ বা অন্যান্য কোনো প্রাণী খেতে না পারে বা ঢুকতে না পারে সেজন্য তৈরি করা। দেখেন অনেক কাছ থেকে আমি দেখানোর চেষ্টা করতেছি। তাল গাছটার উচ্চতা খুব একটা বেশি না, তারপরেও দেখেন একটা পাখি দেখা যাচ্ছে বাসায়। কেউ কেউ ভয় পাচ্ছে, কিছু কিছু পাখি ভয় পাচ্ছে, আবার কিছু কিছু পাখি ভয় পাচ্ছে না, তারা বাসায় থাকছে। তো এই ভিডিওটা করার সময় আমার ড্রোন কিন্তু অনেক কাছে চলে যায় বাসাগুলো। দেখুন বন্ধুরা কত সুন্দর এই বাসাটি দেখুন। এই যে আরেকটা বাসার কাছাকাছি আমি চলে গেছি, দেখুন কত সুন্দর। এরকম কাছ থেকে হয়তো বা আপনারা এর আগে কখনোই দেখেননি আমি মনে করতেছি। এত সুন্দর করে এত কাছ থেকে এরকম ভিডিও আপনারা এর আগে দেখেননি হয়তোবা, আমি দেখিনি, এটা আমি প্রথম নিজেই ভিডিও করতেছি। দেখেন বন্ধুরা, এই যে বাসা, বাতাসের কারণে, প্রচণ্ড বাতাসের কারণে ড্রোনটা কন্ট্রোল করতে আমার একটু খুব কষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আপনাদের এই শেষের দিকের ভিডিওটুকু হয়তো বা একটু বিরক্তি লাগতে পারে, কিন্তু আসলে আমি চেষ্টা করতেছি যে একটু কাছে, একটু খুব কাছে নিয়ে যেয়ে দেখানোর জন্য। দেখেন এই বাসাটা, একটু ফোকাস দিলাম, দেখেন কত সুন্দর শিল্পকর্ম, অসাধারণ।